পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ১৩ পৃষ্ঠায় একটি সমস্যা রয়েছে। এখানে বলা হয়েছে বন্ধনী ব্যবহার করে নিচের প্রশ্নটিকে একটি গাণিতিক বাক্যে প্রকাশ করো এবং সমস্যাটি সমাধান করো। অর্থাৎ আমরা গাণিতিক বাক্যে প্রকাশ করব এবং সমাধান করব। যেমন প্রশ্ন হলো, ১২টি বিস্কুট এবং ৩০টি চকলেটের মূল্য একত্রে ১৯২ টাকা। একটি বিস্কুটের মূল্য ৬ টাকা হলে একটি চকলেটের মূল্য কত? আমাদের কি চেয়েছে? একটি চকলেটের মূল্য দেওয়া আছে, একটি বিস্কুটের মূল্য এবং মোট মূল্য দেওয়া আছে। তাহলে আমাদের গাণিতিক বাক্যটা কী হবে? সেক্ষেত্রে আমরা দেখো, আমরা বের করবো একটি চকলেটের মূল্য। তাহলে মোট মূল্য আছে কত? ১৯২ টাকা। মোট মূল্য আছে ১৯২ টাকা। আর আমাদের কি করতে হবে? ৬টি, যেহেতু বিস্কুটের মূল্য দেওয়া আছে ৬ টাকা, একটি বিস্কুটের মূল্য ৬ টাকা, তাহলে আমরা মোট বিস্কুট কয়টি? ১২টি। তাহলে ১২টি বিস্কুটের মূল্য যদি আমরা এই মোট মূল্য থেকে বাদ দিই, তাহলে আমাদের কি ৩০টি চকলেটের মূল্য থাকে। আর আমরা বের করবো একটি চকলেটের মূল্য। তাহলে আমাদের বাদ দিতে হবে কয়টি? প্রথমে মোট মূল্য থেকে আমাদের বাদ দিতে হবে ১২টি বিস্কুটের মূল্য। ১২টি বিস্কুটের মূল্য কত? ১২ গুণ ৬, কারণ একটি বিস্কুটের মূল্য ৬ টাকা, ১২টি বিস্কুটের মূল্য ১২ গুণ ৬ টাকা। এরপরে এই যে টাকাটা, মোট টাকা থেকে আমরা বিস্কুটের মূল্য যখন আমরা বাদ দেব, সেটা বাদ দিলে আমাদের কি থাকবে? থাকবে ১৩টি চকলেটের মূল্য। তো ১৩টি চকলেটের মূল্য থাকবে, কিন্তু আমরা বের করবো একটি চকলেটের মূল্য। সেক্ষেত্রে আমরা কি করব? এই পুরোটাকে আমরা ভাগ দেব ৩০ দ্বারা। এটা হলো আমাদের গাণিতিক বাক্য, এটা গাণিতিক বাক্য। এখন আমরা সমাধান করব। তো আমরা যদি সমাধান করি, আমরা কিভাবে সমাধান করতে পারি? দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সমাধান করতে হলে আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে, প্রথম বন্ধনী কাজ করতে হবে। প্রথম বন্ধনী কাজ করতে হলে আমাদের কি করব? আমরা ১৯২ লিখে রাখবো, বিয়োগ। এখন আমরা প্রথম বন্ধনী কাজ গুণ করব। ৬ দুগুণে ১২, ২, হাতে ১, ৬কে ৬ ১ ৭, মানে ৬ 12 ৭২। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট রেখে ৩০ লিখলাম। এখন আমরা কী করব? বিয়োগ করব। বিয়োগ করলে আমরা যদি বিয়োগ করি, ২ আছে, ২ ২ মিলে গেল ০, ৭ আছে ৯ হবে, ২ হলে ১ নামবে, ভাগ ৩০। এখন আমরা ভাগ করে নামাবো। তো ভাগ করলে কত হয়? ৩০। যদি আমরা ০ ০ কাটি মনে মনে, আর থাকে ১২ আর ৩, ৩ ৪ ১২, ১২, অর্থাৎ তাহলে ৪ হয়। তাহলে আমরা লিখতে পারি একটি চকলেটের মূল্য ৪ টাকা। একটি চকলেটের মূল্য ৪ টাকা। এই হলো আমাদের সমস্যার সমাধান।